ঘুরতে অবস্থা একদম খারাপ, এখন কোন জায়গাতে আছি সেটাও জানি না। This car price fifty five.
Fifty-five.
This this one price.
Campus পালাইছি আমরা, এক সপ্তাহ হয়নি আমরা ভার্সিটিতে আইসা আমরা।
এই আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Zuhayer Salim. তো গাইস, আজকে ভিডিওতে কোনো ইন্ট্রো টিন্ট্রো তেমন হবে না। আমরা আসছি হচ্ছে গুয়াংজুতে ক্যান্টন ফেয়ারে, এটা নিয়ে ইন টোটাল একটা ভিডিও এটা হবে, তো কোনো ফাও প্যাচাল ইন্ট্রো হবে না। তো এখন ডাইরেক্ট আমরা ক্যান্টন ফেয়ারে চলে আসছি, তো ভিতরে যেয়ে বাকি কথা হচ্ছে। তো বিশাল ঝাই ঝামেলা পার কইরা কার্ড নিয়ে সাথে আর একজন চাইনিজ অ্যাসিস্ট্যান্টও নেওয়া লাগছে, নইলে এদের ভাষা টাষা বুঝতে পারবো না রে, বিজনেসের যে জিনিসপত্র বুঝবো না রে। তো তারে নিয়ে এখন আমরা হচ্ছে যাচ্ছি ক্যান্টন ফেয়ারে, মানে ঢোকার উদ্দেশ্যে। প্রায় দেড় ঘন্টা ধরে শুধু হচ্ছে আমরা এই কাজ কার্ডের প্রসেস করলাম, দেন এখন হচ্ছে আমরা ভিতরে ঢুকতে পারবো। দেখি কি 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 করা হয়। এই হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট। বর্তমানে আমরা এখন আছি হচ্ছে ক্যান্ডি বা চকলেট জাতীয় যেসব জিনিসপত্র এইখানে স্টলগুলোতে। তো এখান থেকে আর এক করে ক্লথিং, ইলেকট্রনিক্স সবগুলাই মোটামুটি দেখা হবে। তো আমাদেরকে এই বইটা দিছে বায়ার গাইড। এত এত ফ্লোর, এত এত জায়গা চেনা যাচ্ছে না। তো এখানে দেওয়া আছে সব ম্যাপ আকারে, ক্লথিং কোথায়, শুজ কোথায়। এই যে শুজ, আমার হচ্ছে শুজে যাওয়া লাগবে, ক্লথিং এ, ইলেকট্রনিক্স আর আর যা যা দেখি। তো আপাতত আমাদের হচ্ছে এইখানে আছি নাইন টুতে, আরো উপরে উঠতে হবে, তারপরে দেখি। এখানের হলগুলা যে এত বড়, একটার থেকে আর একটা দেখেন ওই পিছনে কি বিশাল বিশাল, এরকমের মিনিমাম তিন চারটার উপরে আছে। তো খুঁজে পাওয়া মুশকিল। তারপর আমরা তিন চারজন একসাথে আইছি, আমরা আমি একা ঢুকতে পারছি, ওরা এখনো ঢুকতে পারে নাই। ঢোকার পরে হচ্ছে সবাই আবার এক হবো, আবার আমাদের গুইলিন ব্যাক করতে হবে সাড়ে পাঁচশো কিলোমিটার। বহুত প্যারা, প্যারার ভিতর দিয়ে সব সবকিছু মানে অ্যাডভেঞ্চার টাইপেরই। তো আমরা আমাদের যে অ্যাডভেঞ্চারটা হয়েছে গুইলিন থেকে এখানে আসছি, এটা নিয়ে আমার ফেসবুকে ভিডিও আছে, আর ভিডিও লাস্টে বলবো। খুবই একটা অস্থির অ্যাডভেঞ্চারের ভিডিও, যেটা আপনারা কেউ মিস করবেন না। লিঙ্ক ডিসক্রিপশনে অবশ্যই দেওয়া থাকবে। আমরা আছি হচ্ছে রোবোটিক্স স্টলে। এইখানে এই যে পায়ে যদি কারো সমস্যা থাকে বা ক্ষতি হয়, অটোমেটিক এরা একা পা নিয়ে ওরা যাবে। রোবোটিক্স আর্ম, রোবোটিক্স লেগ, এই যে এক এক এইখানে এই যে হাতে আর একটা, তারপরে এই পাশে আর্টিফিশিয়াল হার্ট কেয়ার, সবকিছু এখানে রোবোটিক্স এক এক করে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
我们春季，春季展销会我们应该会来的那个品就是您说。
ক্লথিং আইটেম, এইখানে এখন আমরা যাব। সব টি শার্ট, ব্লেজার, এভরিথিং সব কিছু এখানে আছে। তো এখানে এখন আমরা যাচ্ছি। এই যে এসকেলেটারে করে আমার অ্যাসিস্ট্যান্ট চলে গেছে, আমারও এখন যেতে হবে। ও ওরা ছাড়া আমি এই জায়গায় কিছুই বুঝবো না, এরা যে কী কয় ইংলিশও বোঝে না ঠিকঠাক। এই যে সব সব হচ্ছে ক্লথিং আইটেম। তো এত বড় মার্কেট, এত বড় ফেয়ার, ঘুরতে ঘুরতে একদম ক্লান্ত হয়ে গেছে। আমার পার অবস্থা খারাপ। আমার এই জায়গাটা তো ফোলা, এই যে ভাস হয়ে আছে, এই জন্য আমার এই জায়গাটা যে অ্যাক্সিডেন্টের পর থেকে এরপরে আমার চলতে কষ্ট হচ্ছে। তো আপাতত একটু লাঞ্চ স্যান্ডউইচ, স্যান্ডউইচ ছাড়া কিছু হালাল নাই, খায়া একটু রেস্ট নিই। দেন আমার ফ্রেন্ডরা রায়হান ওরা এখনো আসতে পারে নাই, ওরা ওরা আসবে। তারপর হচ্ছে আমার আবার সব আরো দেখা। তো আমি যার সাথে আসছি তার সাথে আপাতত ক্লথিং অ্যাক্সেসরিজ দেখতাছি। দেন আমার হচ্ছে একটু স্নিকার্স আইটেম আর রোবোটিক্স একটু দেখা লাগবে, দেখে দেন খাওয়া দাওয়া করে আবার ব্যাক করতে হবে, যতটুকু ভিডিওতে দেখাই পারি। আর আপনাদের যদি কারো কোনো প্রোডাক্ট এখান থেকে বাংলাদেশে নেওয়ার প্রয়োজন হয় হোলসেল কিংবা লাগেজে কইরা কম দামে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজের নাম হচ্ছে চায়না কানেক্ট বিডি, এটা লিঙ্ক আপনি ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এটা নিয়ে বিস্তারিত আরও পরে জানানো হবে। তো আপাতত জাস্ট এটুকুই যে আপনারা যদি কোনো প্রোডাক্ট আনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, পেজের লিঙ্ক, পেজের নাম এখানে দেওয়া আছে, লিঙ্কও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপাতত একটু খাইয়ে নিই, দেন দেখা হচ্ছে। তো আপাতত এই অ্যাসিস্ট্যান্টটাকে বিদায় টিদায় দিয়ে বেশিক্ষণ রাখলেও বেশি পেমেন্ট করা লাগবে, এবার বিদায় দেওয়া হয়েছে। এখন আমার একটা ফ্রেন্ড হচ্ছে ওর উইচ্যাট নাই, যার জন্য ও হচ্ছে কোনো প্রকার আমার সাথে যোগাযোগ করতে পারছে না। তো ওর কাছে এখন যাব, ওকে আমি নিয়ে আসবো। আর দুইজন ওরা এখনো ঠিকঠাক ভাবে কার্ড মানে ব্যাজ নিয়ে ঢুকতে পারতেছে না, বুঝলাম না কি হয়েছে। ওরা এক গেটে ডি গেটে আছে, তোরা ওরা ওদিক কাজ করতে লাগুক, আমি এদিক একটু দোকানপাট ঘোরাঘুরি করি আর ওকে নিয়ে আসি, রিসিভ করে দেন। দেখি তো ঘুরতে ঘুরতে অবস্থা একদম খারাপ, এখন কোন জায়গাতে আছি সেটাও জানি না। এক এক চাইনিজে ধরতেছি, ধরে ধরে এখন আমার চারজনে চারিদিকে বিছিয়ে গেছি, এক একজনের ধরার জন্য লোকেশন দিতেছে, চাইনিজে ধরতেছি, ও তো ইংলিশ বোঝে না, ট্রান্সলেট করে করে বুঝাই। এখন দেখি কোথায় আছি জানি না। আর Canton Fair আজকে ঘোরা হবে কিনা, যদি না হয় তাহলে কালকে হবে। আজকে হচ্ছে আপাতত ওকে ওদের খুঁজে নি, খুঁজে দেন দেখি কি হয় আজকে। মাসাজ চলতেছে, আমরা ফ্রি স্যাম্পল হিসেবে মাসাজ নিতে পারবো, কিন্তু জামা কাপড় খোলা লাগবে, সেটা করতাম না। তো আমরা আপাতত অন্য কিছু দেখি। এত ঝাই ঝামেলা ব্যাট বাসের পরে লাস্টে আপাতত আমরা আবার একটু আসছি যে এত টাকা যেহেতু খরচ হয়ে গেল, ভিতরে একটু ঘুরি ঘুরি দেন যাই, যাই তারপর ব্যাট বাস যা খাওয়ার খাই, একটু ঘুরে ফুরে নিয়ে তারপরে যাচ্ছে হচ্ছে চিলড্রেন এবং বেবিদের যে ম্যাটেরিয়াল খেলনা বা এইগুলা দেখতে, এইগুলার যে স্টল পুরাটা সেইখানে এখন আমরা আপাতত যাচ্ছি। এই বাচ্চাদের যত জিনিসপত্র ইন টোটাল সবকিছুই ছোটোখাটো এখানে আছে, বাচ্চাদের সবই মোটামুটি এখানে ক্যাটালগও আছে। এগুলা যদি নেওয়া লাগে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুক পেজও আছে, এখানেও যোগাযোগ করতে পারেন। আর এখন তো আপাতত ঘুরে দেখি, ওগুলার কথা বিজনেসের কথা পরে, আপাতত হচ্ছে ব্লগটা এনজয় করে। নিহাও, this car price. তো এখানে যে গাড়িগুলো আছে সবগুলাই মোটামুটি এগুলা হচ্ছে হোলসেলেই সেল হয়। H one and minimum quantity thirty.
Thirty.
Okay, this bike, this one Ducati B M W, this price
Price fifty-five.
fifty five. This also quantity thirty.
Yes, same.
Okay, and your card please.
Catalog do you need?
Yeah, uh, okay. শেষে বললো মানে সব দোকানই প্রায় একই রকমের। এই গাড়িগুলা হচ্ছে আমার thirty eighty eighty one R M B, eighty one R M B আঠারো বা সতেরো পয়েন্ট সাত দিয়ে গুণ করলে যেটা আসে, মানে এটা যদি আমি নিই দর দরদাম করে হয়তো ষাটে বা পঞ্চান্নতে আনা যাবে। মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে থার্টি পিস। তো এরকমেরই হচ্ছে আমার নিতে হবে সব কিছু। আর এই ক্যাটালগ মানে কম বেশি সব দোকানেই হচ্ছে ঘুরে ফিরে আমাদের দেখা হচ্ছে, একটা আইডিয়া নেওয়া হচ্ছে। আপনারাও চাইলে এইভাবে আসতে পারেন বা প্রোডাক্ট নেওয়ার দরকার হলে চাইলে আমাদের সাথে যোগাযোগও করতে পারেন, ডিসক্রিপশন বক্সে সব ডিটেলস দেওয়া থাকবে। তো এখন আমরা হচ্ছে একটা বন্দুকের দোকানে যাব, যেগুলো কেনা ছোটোবেলার ড্রিম ছিল, এগুলা দাম সম্পর্কে এখন আমরা জানতে চাচ্ছি। তো দেখি এখানে কি কি পাওয়া যায়। এখানে ডাইনোসর টাইপের যে খেলনা, রেল লাইন, এই যে এই রেল লাইন, এগুলা এগুলা কম বেশি ছোটোবেলায় হয়তো সবারই কেনা ছিল, আমারও ছিল। আর এই পাশে হচ্ছে গান আইটেম, তো এগুলা একটু দেখি। এগুলা কম বেশি আপনারা সবাই এসে দেখছেন যে অনলাইনে কেনা সবাই ড্রিম। দেখি এগুলোর প্রাইস কেমন কি। তো এইটার দাম শুনবো, যেটা ওয়াটার গান টাইপের পানি দেওয়া হয়, যে জেট স্প্রের মতো ঠুস বের হয় সেটা। This this one price
Eight point nine, sir.
in R M B
Eight point nine P S W fifty-seven.
In R M B.
fifty seven R M B,
Yeah, without light.
minimum quantity
Uh, five cartons.
five hundred. মানে আমি পাঁচশো পিস যদি এটা নিই তাহলে আমার
Four pieces in a carton. Where are you from, sir?
Bangladesh মানশাল্লাহ।
Manjala.
我知道。
আচ্ছা, your card
Near, near India.
এ কতগুলো জানো? How much say?
Oh, so, uh, fifty-seven R M B without light.
Fifty seven, মানে সাতান্ন আর এমবি করে আমার পড়বে যদি আমি পাঁচশো পিস নিই।
For one. Uh, minimum quantity?
মোটামুটি Canton Fair যতটুকু ঘোরার সম্ভব ততটুকু কম বেশি ঘুরছি। এখন আর কালকে মানে এখনই আমরা গুইলিনের উদ্দেশ্যে আবার রওনা দেবো, সাড়ে পাঁচশো কিলো, আট ঘন্টা লাগবে, তো যাচ্ছি। দেন হচ্ছে আমি ডর্মে যাইয়া বাকি লাস্টে যা যা হয়েছে সব কিছু নিয়ে বাকিটুকু বলতেছি। হয়তো দুই একটা সিনেম্যাটিক দেখাইতে পারি, যার ফোনে চার্জও নাই তেমন, পাওয়ার ব্যাংকেও চার্জ শেষ, যাইয়া দেখাইয়া দেন একবারে ডর্মে যাই বাকি কথা।
Several days later. Guys, তো আজকে হচ্ছে নভেম্বরের আট তারিখে, আর আমরা আসছি হচ্ছে Canton Fair থেকে নভেম্বরের দুই তারিখে, দুই তারিখে ভোর চারটা পাঁচটার দিকে আসছি। আর এখন হচ্ছে একটা পার্সেল নিতে গেছিলাম আমাদের চায়না পোস্টে, সেখান থেকে নিয়ে আসলাম।
তো কথা হচ্ছে ভিডিওটা আর করতে পারিনি এতদিন, কারণ মাঝখানে অনেক ঝাই ঝামেলার ভিতরে আমরা ছিলাম। তো আমরা কি পরিমাণ স্ট্রাগল, কি পরিমাণ এক্সপিরিয়েন্স আমরা গ্যাদার করছি সেটা আপনাদেরকে তো দেখাইছিলাম আমি আমার ফেসবুকের ভিডিওতে, যে আমরা ক্যাম্পাস পালাইছি। আমরা এক সপ্তাহ হয়নি আমরা ভার্সিটিতে আইসা আমরা রাত তিনটা চারটার দিকে ডর্ম পলাইছি। ডর্ম হচ্ছে বেসিক্যালি সাড়ে এগারোটায় বন্ধ হয়ে যায়, আমরা তিনটার সময় ডর্ম থেকে বের হয়েছি। কীভাবে টপ খাই কী করছি, নতুন এক্সপিরিয়েন্স সব কিছুই আপনাদেরকে দেখাইছি। তো দেন তারপরে আমরা রিস্ক নিয়ে বুলেট ট্রেনে না গিয়ে আমরা কার নিয়ে গেছি, কার নিয়ে প্রায় আট ঘন্টা জার্নি করে গেছি, অনেক ক্লান্ত ছিলাম। দেন যাওয়ার পরে যেটা বেসিক্যালি হয়েছে, আমি Canton Fair নিয়ে মূলত পুরো ভিডিওটা কেন করতে পারি নাই সে কারণটা ভিডিওতেও আপনাদেরকে বলছি যে আমরা হচ্ছে হারাই গেছিলাম, আমরা একসাথে ঢুকতে পারিনি, কার্ড পাইনি, ঝামেলা হচ্ছিলো। ঢোকার পরে আমি ফার্স্টে তো এক্সপ্লোর করার জন্য ঘুরছি, ঘোরার পরে দেন যখন দেখছি ওরা কেউ নাই, ওদের কল দিয়ে বলছে ওরা অনেক দূরে, আমি ওদের থেকে প্রায় তিন চার কিলো দূরে চলে এসেছি। দেন আমি নামছি ওইখান থেকে Canton Fair এর হল থেকে, হল থেকে নাইমে আমি ম্যাপেও তো পাওয়া যায় না। দেন চাইনিজ যে আমাদের এরিয়ার যে মানুষগুলো তারা খুবই ফ্রেন্ডলি হয়, তাদেরকে আমি ট্রান্সলেট করে বুঝাইছি আমার এখানে যাওয়া লাগবে, এই মেট্রো স্টেশনে আমি যাবো। যাওয়ার পর বলার পরে ওরা আমাকে নিজে দুই কিলো হাইটে আমাকে নিয়ে গেছে। তো ওরা আমাকে অনেক হেল্প করছে। বেসিক্যালি চাইনিজরা অনেক হেল্পফুল, কিন্তু কিছু কিছু চাইনিজ আছে যাদের ব্যবহার অনেক রুড, অনেক অনেক রুড, মানে যাদের সাথে কথাও গেছানো যায় না। আর এদের সাথে মেইন সমস্যা হয় কমিউনিকেশন গ্যাপ আমাদের, ওরা ইংলিশ কিছুই বোঝে না, আমরা ইংলিশে ওদের এক্সপ্রেস করতে চাই কিন্তু ওরা কিছুই বোঝে না, ওদের জন্য আমাদের চাইনিজে ট্রান্সলেট করে সবসময় দিতে হয়। তো দেন হচ্ছে আমাদের সব খুঁজে পাইতে পেতে সন্ধ্যা বিকেল হয়ে গেল। বিকেল হওয়ার পরে আমরা তারপরে হচ্ছে একসাথে গেছি Canton Fair এর ভিতরে। যাওয়ার পরে আমরা একটু রোবোটিক্স বা হেলথ যে ইকুইপমেন্ট ওগুলো একটু দেখছি। দেখার পরে আমরা টয়েস আইটেমের দিকে গেছিলাম, ওইখানে কিছু ভিডিও আপনারা দেখছেন ভিডিওতে। তারপরে সিনেম্যাটিক তো ছিল। দেন আমরা আবার ব্যাক করছি, আমরা আটটা নয়টার দিকে রওনা দিছিলাম ওইখান থেকে, গুয়াংজু থেকে আরেকটা ডিডি বুক করে রওনা দেওয়ার পরে আমাদের আসতে আসতে পাচ্ছে তিনটা বেজে গেছিলো। তিনটায় আবার দেয়াল টপকায় পাঁচিল টপকে আমরা ঢুকছি, ঢুইকা আমরা হচ্ছে দেন থাকছি। প্রচুর ক্লান্ত ছিলাম, দেন আর কোনো ভিডিও করা হয়নি। তো আমি এখন বর্তমানে যেখানে বসে আছি আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সিনারি পিছনে, এটা হচ্ছে আমাদের ভার্সিটি ক্যাম্পাস, আমার নিজস্ব ক্যাম্পাস। তো এটা নিয়ে কোনো ভিডিও আপাতত করা হয় নাই, খুব শীঘ্রই আমি ইন ডিটেলস একটা ভিডিও আমি তৈরি করব আমার ভার্সিটি নিয়ে, যে সুন্দর এখানের প্রাকৃতিক দৃশ্য সে সব কিছু নিয়ে আপনাদেরকে একটা ইন ডিটেলস ভিডিও দেবো। আর আপনারা যদি কেউ ইন্টারেস্টেড হন চায়নায় পড়ালেখা বিষয়ে জানতে, এখানে কস্টিং কেমন, দেন এখানে কীভাবে থাকবেন, কীভাবে ভার্সিটি অ্যাপ্লাই করবেন, এগুলো নিয়ে যদি কেউ জানতে ইচ্ছুক থাকেন চাইলে কমেন্ট করতে পারেন, হয়তো তাহলে আমি ভিডিও একটা ইন ডিটেলস ভিডিও আপনাদেরকে দেবো। আর যদি না চান তাহলে তো আর ভিডিও দেওয়া হবে না। আর খুব শীঘ্রই আমার ক্যাম্পাস নিয়ে ভিডিও করছি একটা ইন ডিটেলস। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। টিল then আল্লাহ হাফেজ গাইস।